তো হ্যাঁ দাদা কেমন, আবারও চলে আসলাম T V S king দুশো সিসি ডিলাক্সের ভিডিও নিয়ে। এখন আশা করি হেডের অলরেডি কাজ চলছে। এটা গাড়ির হাফ ইঞ্জিন হবে, অলরেডি তিন চারটা ভিডিও হবে। এটা হলো ভিডিও ওয়ান। আপনাদেরকে বলা বলার হদিশ হলো কোনটা, যে কিভাবে কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে, আর কোথায় হচ্ছে, আর কোথায় কাজ করবেন, সবই ডিটেল এই ধরনের ভিডিওতে পেয়ে নেবেন। আমার ঠিকানা রিকোবাড়ি, কুতুবগঞ্জ প্রাইমারি স্কুল, গিট্টি বালুর দোকানে মেন রোডের পাশেই, পীরগঞ্জ থেকে দেড় কিলোমিটার, মালদা থেকে আসতে বাম হাতে, রতুয়ার দিক থেকে আসতে ডান হাতে। অ এ অলরেডি ভিডিও আশা করি এভাবে বুঝিয়ে কোনো চ্যানেলে বলবে না, আমি বলছি। ক্লাচ সাইডে খোলা পড়বে গাড়িটা, আশা করি ধুয়ে আলিয়ে আনেনি। এটা ফিল্টার চুটকে গেছে, যাকে বলে চিপকে গেছে। তো গাড়িটাতে মোবিল খাচ্ছিলো আর ক্যারিং থেকে আওয়াজ আসছিলো। তো দেখি ফুল ইঞ্জিনে যদি ইঞ্জিন ফাটানো হয় তো অবশ্যই ভিডিও দেবো। এটা এখন হাফ ইঞ্জিন ফাটিয়ে ট্রাই করছি ক্যারিংয়ের অবস্থা কেমন আছে। এই আশা করি এই ভিডিওটাকে এতটা শেয়ার করো, সকলের কাছে যেন পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট সব করে দেবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন।